বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন আপনাদেরকে সূরা ইউনুসের চব্বিশ এবং পঁচিশ নম্বর এই দুইটি আয়াত বাংলা তর্জমা পড়ে শোনাবো ইনশাআল্লাহ। শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এ পার্থিব জীবনের উদাহরণ হচ্ছে যেমন আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম, তা দ্বারা অতঃপর জমিনের গাছপালা ঘন সন্নিবিষ্ট হয়ে উদ্গত হলো, যা থেকে মানুষ ও জন্তু জানোয়াররা তাদের আহার সংগ্রহ করল। এরপর যখন জমিন তার সৌন্দর্যের রূপ ধারণ করল এবং আপন সৌন্দর্যে সে শোভিত হয়ে উঠল, তখন তার মালিক মনে করলেন তারা বুঝি এর এর ফসল ভোগ করবে, এর উপর এখন সম্পূর্ণ ক্ষমতাবান। এ সময় হঠাৎ করে রাতে কিংবা দিনে আমার আযাবের ফয়সালা তাদের উপরে আপতিত হলো। অতঃপর আমি তাদের এমন নির্মূল করে দিলাম যেন গতকাল পর্যন্ত এখানে তার কোনো অস্তিত্বই ছিল না। এভাবেই আমি আমার আয়াতসমূহ সেসব জাতির জন্য খুলে খুলে বর্ণনা করি যারা চিন্তা ভাবনা করে। হে মানুষ, আল্লাহ তাআলা তোমাদের শান্তির নিবাসের দিকে ডাকছেন। তিনি যাকে ইচ্ছা করেন তাকে সরল সর সহজ পথে পরিচালিত করেন। সাদাকাল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ পাক আকাশ থেকে পানি বর্ষণ করান, সেখান থেকে মৃত জমিন আবার পুনরুজ্জীবিত হয়, শস্য শ্যামল হয়ে ওঠে, সবুজ হয়ে ওঠে, আমাদের প্রাণকে জুড়িয়ে দেয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন একসময় যদি ইচ্ছা করেন তাহলে এগুলোকে ধ্বংস করে দিয়ে আমাদেরকে আবার হতাশ করে দেন এবং নিঃস্ব করে দেন। পৃথিবীর বহু দেশে মাসের পর মাস কোনো বৃষ্টি হয় না, তারা হাহাকার করে। আবার কোনো কোনো দেশে সারা বৎসর ধরেই বৃষ্টি হয়, সারা বছরই শস্য শ্যামল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল রিজি উপার্জন করার তৌফিক দান করুন এবং হালাল রুজি বাড়িয়ে দেন। আর আসুন আমরা সবাই তার ইচ্ছার দিকে ধাবিত হই। তিনি যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেই শান্তির নিবাসের দিকে চলার জন্য নেক আমল করি এবং আমাদের দ্বারা যে সমস্ত অতীতে খারাপ আমলগুলো হয়ে গেছে সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ইস্তেগফার করি এবং আগামীতে আর এই সমস্ত অপরাধ আমাদের দ্বারা যেন সংগঠিত না হয় সে দিকে সচেষ্ট থাকি। দয়াময় আল্লাহ পরম ক্ষমাশীল এবং অত্যন্ত মেহেরবান। তিনি তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু আমরা পাপ করার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আমরা একটু সুযোগ পেলেই নানান রকমের অপরাধ করি, ঘুষ খাই, প্রতিশ্রুতি ভঙ্গ করি, লোকজনকে প্রতারণা করি, চেক জালিয়াতি করি, পরের সম্পদ গ্রাস করার চেষ্টা করি ইত্যাদি অপরাধে অপরাধে জড়িয়ে পড়ি। আল্লাহ আমাদেরকে এই সমস্ত অপরাধগুলো থেকে দূরে সরে থাকার তৌফিক দান করুন।
তিনি সর্বশ্রেষ্ঠ তৌফিকদাতা। সবাই ভালো থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। আপনারা যদি মেহরবানি করে এটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা সহ আপনিও এই এর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন এবং আল্লাহর কালাম প্রচারের সওয়াব আশা করা যায় আপনিও পাবেন। দয়াময় আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।